আসো।
ওরে বাবা রে,
ওরে সুবহানাল্লাহ, তেল এককালে তেল ফেটকি।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই দুটো হলো গাভী, এই দুইটা আমার ঘরে খাই, অন্যজনের চাষ করে, মানে আমার বউ দোনোটা। এটা হলো বড় বউ, এটা হলো ছোট বউ। আমি কোথাও গেলে বাইরে দোনোটা কি করে, দুটা নাগরানি ঘরের ভিতরে পরকিয়া করে। আমি চিন্তা করছি এখন রশিদি দোনোটারে বাইন্দা আমি যেদিকে যাই ওইদিকে লই যাবো, ঠিক আছে?
কেই পেলে ঠিক আছে। হ্যাঁ, তোমারে কত করে বললাম যে বিশ্বাস করো, তোমারে শুয়ে বলতে আসি, ওই সেরাগো লাগে মোরা কথা বলি না।
এই বলস না, সব টের পাইছি কেমনে কেমনে ছেলেরা আসে।
না
হুদাই এগুলা লই তুমি খালি তেরা বেহা কথা কও। হ্যাঁ না, ওই পোলারা আইলো মাঝে মাঝে এলে যে মগবারে যে আম পাতা টোহাইতে, মাঝে মাঝে ওই যে আম টোহাইতে, এই লিগাই হেইলে তুমি এত সেদর বেদর করে লইবে।
সারা বছর আম খায়, আমার লগে মিশা কথা কস। এই আমি এখন চা দোকানে চা খাইতে যাবো, দোনোটারে নিয়ে যাবো, চা দোকানে চুপচাপ বসে থাকবি, আবার রাইতে নিয়ে আসুম, ঠিক আছে? কোনো কথা কবি না, কারো কাছে বিচার দিতে তুই না দিবি বিচার।
বিচার তো দিব না, কিন্তু মানুষ শুনলে কি বলবে? হ্যাঁ, বলবে যে হারুনের বউ গরুর মতন বাইন্দে বাইন্দে লই যেতে আছে,
মানুষ কোক, মানুষ জানে আমার ঘরের মাঝে দুইটা গায়ে গাভী আছে, এই দুইটা স্বভাব খারাপ, সব মানুষে জানে গেছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো, চা খাইও যাও।
চলো।
ঘরের বউরে গাবি বানাই দিছো। আই রে আল্লাহ, ও মা গো রে,
আরে পেট পুটে সব চিড়ে ফেলে দিবে।
ও বাবা গো,
ওরে সুবহানাল্লাহ, দেখ দামড়া খাসির মতো আটতে আছে। আরে
ও মা,
আরে দেখো তুই আরকল যারা কেমনে টানি টানি আনতেছে, আরকল যারা
হ্যাঁ, হালার হালার একটু বিকে বিবেক জ্ঞান কিছুই নাই। হ্যাঁ, চোর যেমনে বান্ধি হেমনে বাঁধছি।
আকাল দে দেখ মাজার মধ্যে বাঁধছে, হ্যাঁ মামা মাজার মধ্যে দাগ হয়ে গেছে, কত কষ্ট করে আল্লাহ।
ও ও কি আইসক্রিম
আহ আল্লাহ, আর পারতেছি না। ও চল পেটে কামড় দিছে হঠাৎ করে, ঠাডা পড়ছে, পেটে কামড় দিছে।
ঠান্ডা পড়ছে।
এই আমি একটু দুই নম্বর তুই আইতেছি, দোনোটা এনে খালি থাকবি, খবরদার লড়বি না, ঠিক আছে? পরে চা খাইতে যাবো।
কিরে কিরে হাতে কমে যায়, হাতে মনে হয় কি মনে হয় আগদু যায়।
একটু না যাই।
আরে
হ্যাঁ
আল্লাহ বুঝের করে বুঝছে কোন দুঃখে যাই বুড়িরে বিয়ে করছি আল্লাহ মাবুতে জানে।
আহা, সুযোগ তো এটাই।
ছল ছাইবি বেবি
মুই হরছি হরছি একটা ভুল করছি, তুই করলি কি লেগে?
আর সুবহানাল্লাহ, মুই তো ভাবছিলাম টাকা পয়সায় ভরপুর।
বেবি তোমাকে এইভাবে দড়ি দিয়ে কে বানছে?
এই
কেটে বান্ধিছে।
ওই বুড়ি হেলাই ফেলাই
ওরা তো কাঁচা গিলি খাই পেল শতানের বাচ্চা।
এই এই মাগরপুর, এই তোমরা যে মোগলাকে মিট করো, হ্যাঁ হেই জানে কি মে?
হ্যাঁ
বলতে আসলাম তুমি এখানে আইছো কি লেগে? এমনি মগো সন্দেহ হওয়ারে অনেক বুঝুম বাজুম বুঝাইছি, বলছি যে স্বামী মেলা মোর কোনো সম্পর্ক নাই।
আরে হন্দি টন্দি তো সুন্দর কাতারের মধ্যে রাখছে। এই যে হ্যাঁ বাথরুমে গেল তোমাকে বান্ধব লয়ে যায়, তারপর দোকানে গেল বান্ধব বান্ধি বান্ধি লয়ে যায়, যেখানে যায় হিয়ানে বান্ধি লয়ে যায়। আর তো চেষ্টা করি কম না।
আরে দাদু, আমি কইতেছি নেই কথা, রাইতে যেন ঘুমাই হে কালে মগে বাইন্দে থই, যাইতে করে বাথরুমেও না যাইতে পারি, ওই যে বাথরুমে গেলে আবার টান লাগবে।
আসল কথা কি জানো?
হুম,
কথা হলো কি, এক গাছে মধু বেশি খাওয়া হইতাছে, এর লেগে মনে করো যে মনে করো যে গাছের মালিকে খুশ পেয়ে লাইছে।
এই শোনো, তোমরা যে মোগলাকে মিট করো, এই কিন্তু মোর স্বামী জানে, ওই আড্ডাও কিন্তু জানে।
হ্যাঁ, কিন্তু বিষয়টা হলো কি, ওই বুড়া পাড়া কই গেছে?
আরে আল্লাহ, হে গেছে দুই নাম্বার করতে।
বেবি এতে দুই নম্বর কাম করতে গেছে, এত তো কোথায় তো কোথায় দিয়ে দিন পার করে দিব, একদম বিকাল হয়ে যাবো।
তাহলে চল।
একদম ঠিক কথা বলছো।
হুম।
এইবার চলো মোরা সাতাশ নম্বর বাসে উঠে কক্সবাজার চলে যাই।
তোমরা একলাই বলাইবে নাকি? আমরা বলাম না, আমরাও বলাম।
Let's go.
আল্লাহ, তল ফেলে যে কামড় দিছে মা গো মা। হ্যাঁ কি ব্যাপার, রশি হয়ে রয়েছে, হেতিরা কোনায় গেছে, অসতী নারীরা কোনায় গেছে? আয় রে, এ দুই অসতীরে কত রকম ফাড়া দি রশি দি বাঁধি রাই, তারপরও দড়ি রাখতে পারি না, দুনুগা দুনুগার বয়ফ্রেন্ড লগে গাইব। এই জন্যে কোনো সময় বয়স্ক লোকে কষি মাইয়া বিয়ে করতে নাই।